জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালি হাতে ফিরলে প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রধানমন্ত্রীর দিল্লি সফর প্রসঙ্গে ফারুক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এরপর জানিয়ে দেব আবারও মধ্যরাতে হাসপাতালে খালেদা জিয়া, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব bnp তে রদবদল, দেশে ফিরে কি বললেন আমির খসরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব আওয়ামী লীগ কচুর পাতা শিশির বিন্দু নয় যে টোকা দিলে পড়ে যাবে, বললেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দিল্লি থেকে প্রধানমন্ত্রী খালি হাতে দেশে ফিরলে সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। বাংলাদেশের ভেতর দিয়ে বিকল্প রেল নেটওয়ার্ক তৈরি করবে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশের পর এর প্রতিবাদ এই সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ। জয়নুল আবেদিন ফারুক বলেন, এই সরকারের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নাই। জনগণ আছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। তার প্রমাণ হয়েছে 7 জানুয়ারি নির্বাচনে, তার প্রমাণ হয়েছে 4 ধাপে উপজেলা নির্বাচনে। এসব নির্বাচনে কোনো মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। ভাই ভাই নির্বাচন দিয়ে ডামি নির্বাচনের সেই সরকার প্রধান আজকে আবার দিল্লি যাচ্ছেন। তিনি কি নিয়ে আসবেন আমরা দেখব। এবার খালি হাতে আসলে কিন্তু জনগণ আপনাকে ক্ষমা করবে না। রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে, ভারত তুমি বন্ধু থাকো, কিন্তু বন্ধু বলে আজকে আমাদের সবকিছু কেড়ে নিয়ে যাবে, আমার ন্যায্য পানির হিস্সা থেকে আমাদের বঞ্চিত করবে, তা হয় না। বাংলাদেশের নদ নদীর পানির ন্যায্য হিস্সা আপনাকে দিতেই হবে। আপনারা বাংলাদেশের উপর দিয়ে রেল লাইন নির্মাণ করবেন, আর সেই রেলে করে ক্যান্সারের নমুনা পাওয়া যাবে, এমন সব পণ্য সামগ্রী অন্য প্রান্তে নিয়ে যাবেন, তা কখনো বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা দিল্লির আগ্রাসন মেনে নেব না। বাংলাদেশের মানুষ তা কখনো জীবন থাকতে করবে না। ফারুক বলেন, তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশের বাইরে রাখতে পারেন, bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে জেলে রাখতে পারেন, কিন্তু কিছু সংখ্যক আমলা, কিছু সংখ্যক পুলিশ কর্মকর্তারা যারা বাংলাদেশে আজকে অন্যায়ভাবে বিরোধী দলকে দমন করার কাজে নিয়োজিত, তার প্রমাণ আজিজ বেনজির আহমেদ আসাদুজ্জামান মিয়া। এই আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়া আপনারা এখন কোথায়? কাউকে খুশি করার জন্য মিঠামইন অষ্টগ্রাম সড়ক নির্মাণ করে বাংলাদেশের অগণিত মানুষকে আজকে পানিতে ডুবিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন ফারুক। তিনি বলেন, পুরো সিলেটে বন্যায় লক্ষ লক্ষ মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে। এক ব্যক্তিকে খুশি করার জন্য এই সড়ক বা বাঁধ সিলেটের মানুষের জন্য উপহাস হয়ে পড়েছে। জাতীয়তাবাদী নাগরিক পরিষদের সভাপতি মইনুল ইসলাম বাদল তালুকদারের সভাপতিত্বে সমাবেশে মুসলিম লীগের সভাপতি শেখ জুলফিকার বুলবুল চৌধুরী, bnp র যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ প্রমুখ বক্তব্য রাখেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মধ্যরাতে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত 3:30টায় তাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নেওয়া হয়। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করে বলেন, চিকিৎসকদের পরামর্শক্রমে ম্যাডামকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাত 3:30টায় তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সিসিইউতে ভর্তি করা হয়। এর আগে রাত 3টা 5 মিনিটে এভারকেয়ার হাসপাতালের অ্যাম্বুলেন্সে করে বেগম খালেদা জিয়াকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ গত 2 মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে আসেন খালেদা জিয়া। ওই সময় চিকিৎসকরা তাকে সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দেন। 79 বছর বয়সী খালেদা জিয়ার ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস, এছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। সম্প্রতি bnp তে ব্যাপক রদবদল ঘটেছে। 9টি কমিটি বিলুপ্ত এবং দলের গুরুত্বপূর্ণ পদে রদবদল এনেছে দলটি। তবে এর সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রায় দেড় মাস পর শুক্রবার 21শে জুন বিকেলে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। খসরু বলেন, দলের রদবদলের সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। দল ও দেশের মানুষ সরকারের পরিবর্তনের জন্য প্রস্তুত রয়েছে। প্রধানমন্ত্রীর সফর বিষয়ে bnp র এই নেতা বলেন, সব মানুষের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করে মানুষের মৌলিক সমস্যার সমাধান না করে দেশে দেশে ঘরে ঘরে চুক্তি করে দেশের লাভ হবে না।
bnp র দুর্নীতি গুজব ছড়াচ্ছে। ওবায়দুল কাদেরের এই কথার জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দুর্নীতির মাধ্যমে দেশের সব খাতকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের দুর্নীতি আজ বিশ্ব স্বীকৃত। bnp সরকার পতনের আন্দোলনের হুমকির জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ কচুর পাতার উপর শিশির বিন্দু নয় যে টোকা দিলে পড়ে যাবে। আওয়ামী লীগের শিকড় এদেশের মাটির অনেক গভীরে। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব বাংলাদেশ প্রাঙ্গণে নির্মিত অস্থায়ী মঞ্চে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ওবায়দুল কাদের বলেন, যারা আন্দোলনের হুমকি দিচ্ছেন পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। কচুর পাতার উপর শিশির বিন্দু আওয়ামী লীগ নয় যে একটু টোকা লাগলেই পড়ে যাবে, একটু ধাক্কা লাগলেই সরে যাওয়ার মতো পাত্র নয় আওয়ামী লীগ। bnp র আন্দোলন ভুয়া, bnp হচ্ছে ভুয়া, ভুয়া দলের সঙ্গে জনগণ নেই। bnp র সমালোচনা করে তিনি বলেন, তাদের নেতৃত্ব ভুয়া, এক দফা ভুয়া, এই ভুয়া দলের ভুয়া আন্দোলনে জনগণ নেই। জনগণ তাদের সঙ্গে আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আন্দোলনের ডাক দিয়ে আবারও ২৮শে অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো? ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ মাথা নত করার মতো নয়। ব্যক্তি অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, বিচার করার সৎ সাহস আছে শেখ হাসিনার। আজকে যে চক্রান্ত চলছে এটা আওয়ামী লীগকে হটানোর জন্য কিনা এটা ভেবে দেখতে হবে। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামেন, খুনের রাজনীতি করেন, আওয়ামী লীগ তার জবাব দিতে রাজপথে প্রস্তুত আছে। দলীয় নেতাকর্মীদের গুজবের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, bnp গুজব ছড়াচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে গুজব ছড়াচ্ছে, পুলিশের উপর আক্রমণ করেছে, সেনাবাহিনীর প্রতিও তাদের সেই মতলব আছে। তারা গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে